দুটো মামলা হয়েছে, একটা হত্যা মামলা আর একটা পুলিশের উপর হামলা মামলা। প্রত্যেকটা মামলায় তিন থেকে সাড়ে তিন হাজার আসামি। আমি লাস্টের দিন বলেছিলাম যে মসজিদে হলে ইমাম শূন্য আর বাড়িতে হলে পুরুষ শূন্য। আমি প্রশাসনের কাছে বলেছিলাম সবাইকে, সবাই কিন্তু অপরাধী না, কেউ শুনে আসছে। ধর্মীয় অনুভূতি তো আমার বিরুদ্ধে কাজ করে, করে করে তো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে মুসলমানরা ঠিক থাকতে পারে না, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে হিন্দু ভাইরা ঠিক থাকে। আপনাদের যদি মন্দিরে আঘাত করে ঠিক থাকতে পারবেন? পারবেন না। সেজন্য আমাদের ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত দেবে আমরা কিন্তু তার বিপক্ষে, আপনাদের ধর্ম অনুভূতিতে যারা আঘাত দেবে আমরা কিন্তু তার বিপক্ষে। তবে সব শেষে কিন্তু আমরা মানুষ, আমরা সুন্দর করে বসবাস করতে চাই। ওই পাঁচ তারিখের ঘটনা ঘটার পরে গোয়ালন্দ অনেকগুলা চ্যালেঞ্জ। আপনার ধরলে যদি হচ্ছে না তো একটু বলবো বলবো পাঁচ তারিখের পরে অনেকগুলা চ্যালেঞ্জ গোয়ালন্দর। আমি গোয়ালন্দর এই পাশে, রাতে রাজবাড়ী সদরে আমার বাড়ি, কিন্তু গোয়ালন্দ আমার পাশে। আমি প্রতি সময় এখান থেকে যাতায়াত করি। পদ্মা ব্রিজ হওয়ার পরে কিছুদিন ওখানে গিয়েছি, কিন্তু এটাই আমার প্রিয় জায়গা। একটু জার্নি করতে গেলে একটু সড়ক আবার একটু নদীপথ থেকে তো ভালো লাগে। আমি সবসময় এই সড়ক আবার নদীপথে যাইতে আমি পছন্দ করি। দৌলতদিয়ার আমার নেতা কর্মীরা গেলে পাগলের মতো ওখানে ছুটে আসে এবং আমাকে পার করে দেয়, আমাকে ভালোবাসে। গোয়ালন্দের দুই তিনটা চ্যালেঞ্জ পাঁচ তারিখের ঘটনার পরে। একটা হলো আপনারা সনাতন ধর্মাবলম্বী যে হিন্দু ভাইরা আছেন তাদের ভিতরে একটা আশঙ্কা কাজ করে, আমি আমি এটা বুঝতে আমার কোনো কষ্ট হয়নি। একইভাবে দৌলতদিয়াতে রাজবাড়িতে এই আপনাদের যেমন পঁচিশটা মন্দির, এখানে প্রায় একুশটা খানকা শরীফ আছে, আছে না? দৌলতদিয়ার এই সে কিন্তু বড় দুটো খানকা আছে, এটা দৌলতদিয়াতে আর একটা পদ্মার এখানে। ওখানে কিন্তু হাজার হাজার মানুষ যায়, ভক্ত আছে, আছে না? ওই ওই খানকা শরীফের আহ সভাপতি সেক্রেটারি আমাকে বলেছেন তারা কিন্তু একটু আশঙ্কায় আছে, কোন সময়ের জন্য কি হয়ে যায়। একইভাবে আপনার আমাদের দৌলতদিয়াতে বাংলাদেশের সবচেয়ে বড় পতিতালয়, সবচেয়ে বড়, এবং এই পতিতালয়ের যারা মাবুরারা থাকেন সরকারের বৈধ লাইসেন্স নিয়ে, তারাও কিন্তু আশঙ্কিত। তাহলে গোয়ালন্দ কিন্তু তিনটে চ্যালেঞ্জ, যে কারণে গোয়ালন্দের উপর আমার একটা বিশেষ নজর আছে। যে কারণে গতবারেরটা গতবারের যে হিন্দু ভাইদের সাথে আমাদের যে মিটিংটা সেটা ছিল অন্য ভিন্ন প্রেক্ষাপটে, আজকের যে প্রোগ্রামটা সেটা কিন্তু একটা ভিন্ন প্রেক্ষাপটে। গতবার ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে গিয়েছে, এবং আমাদের আওয়ামী লীগের নেতারা চলে গিয়েছেন, আমাদের এমপি সাহেব নাই, উপজেলা বিএনপি নাই, উপজেলা আওয়ামী লীগ নাই, জেলা আওয়ামী লীগ নাই, এবং আমাদের সাবেক এমপি বিএনপি তিনি তখন বিদেশে ছিলেন। স্বভাবতই আমার নিজের দায়িত্ব আমি আমার নিজের ঘাড়ে নিয়ে নিয়েছিলাম যে আমার মনে হয়েছে আমরা একটা মডেল তৈরি করি, হিন্দু ভাইদের সাথে কথা বলি, কথা শুনি, তারা কি ধরনের সাপোর্ট আমাদের একটা বড় দলের কাছ থেকে চায় বা আমাদের মুসলমান ভাইদেরকে চায়, সেজন্য।